Sukhoda Mithu YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন। আজ দেখাবো ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমে কিভাবে আপনি যদি হেড অফ অফিস হন তাহলে আপনার এমপ্লয়ীদের যে হেড অফ অ্যাকাউন্ট সেটা এমপ্লয়ির সঙ্গে কিভাবে ম্যাপ করবেন। তো এর জন্য সর্বপ্রথম যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম পোর্টালে আপনাকে যেতে হবে এবং HO যে লগ ইন আইডি আছে সেটা দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। একটু প্রথম থেকে আপনাদের দেখিয়ে দিই, আর ইউজার অ্যাডমিনিস্ট্রেশন থেকে এটা হেড অফ অ্যাকাউন্ট আমরা অ্যাড করব। দেখুন একটু প্রথম থেকে দেখিয়ে দিই, তাহলে আপনাদের যারা নতুন তাদের বুঝতে সুবিধা হবে। জাস্ট আপনি ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম টাইপ করবেন, ঠিক আছে? টাইপ করে দেখুন wbhealthscheme.gov.in এই ওয়েবসাইটটায় যাবেন, ঠিক আছে? এই ওয়েবসাইটে গিয়ে এই যে ইম্পর্টেন্ট নোটিশ দেখেন এগুলো পড়ে নিয়ে এটাকে ক্লোজ করে দেবেন। ক্লোজ অবশ্যই করবেন। করার পরে হয় এই লগ ইন অথবা নিচে HO DDO এই লগ ইন থেকে লগ ইন করবেন, এগুলো থেকে কিন্তু নয়। তো যে কোনো একটা জায়গা থেকে আপনি লগ ইন করতে পারেন। আমি HO DDO এখান থেকে লগ ইন করছি। এখানে ইউজার আইডি দিতে হবে। আমি কি বললাম, HO log in থেকে লগ ইন করতে হবে। HO মানে হেড অফ অফিসের যে কোড, সেই কোডটা আপনাকে দিতে হবে, তার পাসওয়ার্ড দিতে হবে এবং এই যে ক্যাপচা এটাকে এন্টার করতে হবে। করলেই আপনি ঠিক এই হোম পেজে চলে আসবেন, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এইখানে আসবার পর আপনার অফিসে যে সমস্ত এমপ্লয়ি হেলথ স্কিমের আন্ডারে আছে তাদের একটা হেড অফ অ্যাকাউন্টের সঙ্গে ট্যাগ করতে হবে বিল করার জন্য, নইলে তারা কিন্তু বিল করতে পারবে না, বিল প্রসেস করতে পারবে না এবং আপনার কাছেও তারা বিল পাঠাতে পারবে না। তো এর জন্য কি করতে হবে, দেখুন ইউজার অ্যাডমিনিস্ট্রেশন, এখানে জাস্ট কারসারটা নিয়ে যাবেন, নিয়ে গিয়ে এই যে নিচে হেড অফ অ্যাকাউন্ট এমপ্লয়ি ঠিক এখানে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে এই যে দেখুন ম্যাপ হেড অফ অ্যাকাউন্ট, তারপরে আপডেট হেড অফ অ্যাকাউন্ট, ঠিক আছে, report of head of account, account mapping. এই জায়গাটাতে আপনার যদি প্রথম অবস্থায় কোনো হেড অফ অ্যাকাউন্টের সঙ্গে মানে কোনো এমপ্লয়ির সঙ্গে হেড অফ অ্যাকাউন্ট অর্থাৎ যে অ্যাকাউন্ট হেড অফ অ্যাকাউন্টে বিল হয়, মাইনের বিল হয়, সেটা যদি ম্যাপ না করা থাকে তাহলে আপনি এইখানে ম্যাপিং এই জায়গাটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন আপনার সামনে ঠিক এইরকম ওয়েব পেজ আসবে। সেখানে দেখবেন সিলেক্ট ডিডিও কোড আছে। তো ডিডিও কোডের জায়গায় আপনি ডিডিও কোডটা সিলেক্ট করে নেবেন, একটি ডিডিও কোড পাবেন। যদি ওই হেড অফ অফিসের আন্ডারে একাধিক ডিডিও থাকে তাহলে একাধিক ডিডিও কোড আসবে। তো এটা ছোট অফিস, একটি হেড অফ অফিস আর সেই হেড অফ অফিসের আন্ডারে একটি ডিডিও কোড আছে। এরপরে সিলেক্ট হেড অফ অ্যাকাউন্ট, এইখানটাতে দেখুন সিলেক্ট হেড অফ অ্যাকাউন্ট, এই হেড অফ অ্যাকাউন্টটা কোনটা হবে। তো এখানে যে হেড অফ অ্যাকাউন্ট আছে সেই হেড অফ অ্যাকাউন্টের মধ্যে কোনটা হবে সেটা হচ্ছে এই ওপরেরটা। এটা আপনারা অবশ্যই দেখে বুঝে নিয়ে করবেন। যদি আপনাদের কোথাও কোনো সন্দেহ থাকে যে এটা হবে না বা এই ধরনের ব্যাপার, তাহলে আপনারা অন্যটা করবেন, ঠিক আছে? আমি হেড অফ অ্যাকাউন্টটা এখান থেকে ম্যাপিং করে দিলাম। দেওয়ার পরে দেখুন এই যে মানে কোন হেড অফ অ্যাকাউন্টটা নেবো সেটা দিলাম। দেওয়ার পরে আপনার অফিসে যে হেড অফ অ্যাকাউন্ট, ওই যে হেড অফ অ্যাকাউন্টে এই এমপ্লয়ীদের মাইনের বিল হয় সেটাই কিন্তু আপনাকে দিতে হবে। যদি সেই অ্যাকাউন্টটা এখানে ভিজিবল না থাকে তাহলে আপনাকে হেলথ স্কিমের যারা আধিকারিক তাদের কাছে চিঠি করতে হবে, সেই হেড অফ অ্যাকাউন্টটাকে আপনাকে এখানে ভিজিবল করার জন্য, ঠিক আছে? তো সেই ভিডিও আমার কাছে এই চ্যানেলে আপলোড করা আছে, যদি কারোর প্রয়োজন হয় এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেখে নেবেন। তো এইটা হয়ে গেল, হওয়ার পরে জাস্ট এখানে আপনি ক্লিক করবেন, মানে এই চেকবক্সগুলোতে ক্লিক করে তাদের নামগুলো সিলেক্ট করে নেবেন, যে সমস্ত এমপ্লয়ীদের সঙ্গে হেড অফ অ্যাকাউন্টটা আপনাকে ট্যাগ করতে হবে, ঠিক আছে? তো এই দুজন এমপ্লয়ির ক্ষেত্রেই কিন্তু এই হেড অফ অ্যাকাউন্ট হবে, অন্য কোনো এমপ্লয়ির ক্ষেত্রে না হলে ধরুন একজনের হলো আর একজনের হলো না, তাহলে তাকে আমি টিক মারতাম না চেক বক্সে। এবার জাস্ট এটাকে সেভ করে দেবেন। এটা দেখুন head of account is updated for selected employee. এবার ধরুন এটা ভুল হয়ে গেল, সেটা কিন্তু আপডেটও করা যাবে। কিভাবে করবেন? এই আবার ইউজার অ্যাডমিনিস্ট্রেশনে যাবেন, সেখান থেকে হেড অফ অ্যাকাউন্ট ম্যাপিংটা তো হয়ে গেছে। এবার ধরুন আপডেট করবেন, তো আপডেটে ওখানে ক্লিক করবেন, ক্লিক করে আবার ডিডিও সিলেক্ট করে নেবেন, ডিডিও কোডটা। এরপরে দেখুন কোন হেড অফ অ্যাকাউন্টটা আছে সেটা নেবেন, নিয়ে কোন কোন এমপ্লয়ি আছে, তো অন্য কোনো নিউ হেড যদি যেতে চান তাহলে নিউ হেডটাকে এখান থেকে সিলেক্ট করবেন, সিলেক্ট করে কোন এমপ্লয়ির হেড অফ অ্যাকাউন্ট চেঞ্জ করতে চাইছেন জাস্ট তার এখানে চেকবক্সে যেই ক্লিক করবেন সেভ অপশান পাবেন। দেখুন এখানে আমি যেই ক্লিক করছি তখন এই আগের বার সেভ পেয়েছিলাম, এবার আপডেট অপশান পাচ্ছি, আপডেট করে দিলে কিন্তু আপডেট হয়ে যাবে। যাই হোক, এখানে আমার আপডেট করার প্রয়োজন নেই, আমি আপডেট করছি না। তো এইরকমভাবে কিন্তু আপনি আপনার আন্ডারে হেড এমপ্লয়িদের যে কোনো এমপ্লয়ির কোন হেড অফ অ্যাকাউন্টে তার বিল হবে বা কোন হেড অফ অ্যাকাউন্ট ম্যাপ করতে হবে, ঠিক এইরকমভাবে কিন্তু আপনি করতে পারবেন এবং আপডেটও এইভাবে করে নিতে পারবেন। এবার যদি আপনার মনে হয় যে একটু রিপোর্টটা দেখে নেবো, তাহলে এখান থেকে report of head of account mapping এখানে ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে ডিডিও সিলেক্ট করবেন, সিলেক্ট করে দেখুন এখানে এটা ক্লিক করবেন, ক্লিক করলে এই হেড অফ অ্যাকাউন্টের আন্ডারে যারা যারা আছে তাদেরকে এখানে দেখিয়ে দেবে, ঠিক আছে? তো এইরকমভাবেই দেখুন একটু সময় নিচে দেখুন এই হেড অফ অ্যাকাউন্টের আন্ডারে যারা যারা রয়েছে যাদেরকে ম্যাপ করলাম আমরা সেটা দেখিয়ে দিল, ঠিক আছে? এখান থেকে পিডিএফ ডাউনলোড আপনি করতে পারবেন। যাই হোক, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমে ঠিক এইরকমভাবে আপনি এমপ্লয়ীদের হেড অফ অ্যাকাউন্টটা ম্যাপ করতে পারবেন এবং আপডেটও কীভাবে করবেন সেটাও দেখিয়ে দিলাম, তার রিপোর্ট কীভাবে নেবেন সেটাও দেখিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর যাদের প্রয়োজন তাদের মধ্যে একটু শেয়ার করে দিন যাতে তারাও এই ভিডিও সুবিধা নিতে পারে। এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এই ধরনের রেয়ার ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওয়ে।